আমি হতাম।
ধন্যবাদ। সম্মানিত হাজির উপস্থিতি সকলে দেখছেন
না দিয়ে আমি যেহেতু সময় কম, দুই মিনিট সময় নিচ্ছি আপনাদের কাছে, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, আমি বাংলাদেশ জামায়াত ইসলাম মনোনীত ফুলপুর তারাকান্দা ময়মনসিংহ দুই থেকে সংসদ সদস্য প্রার্থী, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল আমাদের ফুলপুর তারাকান্দা নির্বাচনের যে নির্বাচন পরিচালক আমার একান্ত শ্রদ্ধাভাজন উপজেলা তারাকান্দা উপজেলা সংগ্রামী আমির মাওলানা আব্দুল হান্নান সাহেব।
আজকের এই বিশাল জনসভা, জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত ময়মনসিংহ দুই আসনের এমপি মনোনীত প্রার্থী জনাব আনোয়ার হাসান সুজন সহ বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, মুরব্বিয়ানে কেরাম, শিক্ষক বৃন্দ, আমার সামনে উপস্থিত মুরব্বিয়ান যুবক ভাইরা, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় খুবই সংক্ষিপ্ত, এই জন্য আমি মাত্র দুই একটি কথা বলে বিদায় নিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনে কারিমে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতদিন না তারা নিজেরা ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে। কি বলেন? সম্মানিত উপস্থিতি, আমি মাঝে মাঝে একটা কথা বলে থাকি, সেই কথাটা আজকে আমি এখানে উপস্থাপন করলাম। বলা হয়ে থাকে যে বিজয়ের জন্য তিনটা শর্ত আছে। কয়টা শর্ত? তিনটা শর্ত আছে। প্রথম শর্ত হলো আমাদেরকে মাঠে থাকতে হবে। সবাই মাঠে থাকতে রাজি আছি? সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় শর্ত, মাঠে থাকতে বিপদ আপদ আসতে পারে, এই অবস্থা আমাদের ধৈর্য ধারণ করতে হবে, ঠিক আছে? তৃতীয় শর্ত, আল্লাহ তাআলার কাছে ধর্ণা দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আনোয়ার হোসেন সুজন, তার সাথে আমার পরিচয় জেলখানায়। জেলখানায় দীর্ঘদিন, দীর্ঘ ছয় মাস আমি একসাথে একই রুমে আমরা বসবাস করেছি। তার ব্যাপারে এখানে আমার বলার কিছু নয়, তার ব্যাপারে আপনারা জানেন, আপনারই সন্তান, কি বলেন? সুতরাং আমি দীর্ঘ ছয় মাসে যতটুকু জানতে পারছি, তিনি একজন সৎ, নিষ্ঠাবান, একজন খুব ভালো মানুষ, কি বলেন? তদুপরি তিনি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন নেতা, কি বলেন? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দিবালোকের মতো স্পষ্ট, এই দেশে যদি কোনো সত্য, নিষ্ঠাবান, সুন্দর হক কোন সংগঠন থেকে থাকে, এটা হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
উপজেলা আমির।
তারাকান্দা উপজেলা আমির, এ পর্যায়ে তারাকান্দা উপজেলা আমির।
আগত সম্মানিত দায়িত্বশীলবৃন্দ ও উপস্থিত কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল
আমি হতাম।
করছি। আসসালামু আলাইকুম।
আমরা একটা আদর্শিক।